পুলিশে উইঠা দিছে দৌড়া নেই ধরছে কয় কইলি কে কয় ভুলে কইছি কয় তোর মতো তাজা জয় বাংলা তালাশ করতেছিলাম এই পাঁচ মাস পরে পাইছি তোরে পাঁচটা মামলা দেবো চল আমির জামাতের আমির একসাথে বলতেছে থাক ভুলে কইছে কিছু কই না কয় না স্যার এটারই তালাশ করতেছি আমরা চাবি কার হাতে আমরা কাকে সেজদা দেব তবে কার উপর জুলুম করা জায়েজ এই যে এখন ভাঙা হচ্ছে বত্রিশ নম্বর না ভেঙে মসজিদ করে দিলে ভালো হইত কি করলে মসজিদ করে দিলে ভালো হতো ভাঙার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই রসুল বলছেন কোন জায়গায় বিজয় লাভ করলে ওই জায়গার একটা পাতাও ছিঁড়বা না একটা রাস্তা নষ্ট করবা না একটা স্থাপনা ভাঙবা না কোনো মেয়ের গায়ে আঘাত করবা না বৃদ্ধকে মারবা না শিশুকে মারবা না শুধু যারা অপরাধী তাদেরকেই ধরো কিন্তু এনি ক্রিমিনাল স্যালেন্ডার টু ইউ ফর জাস্ট ফর কোন খুনি যদি এসে বলে আমি ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দেন মাফ করে দেয় ইসলাম ঠিক কিনা তা না হলে ইসলাম এত বাড়তে পারত চিন্তা করেন তো আবু সুফিয়ানের ঘটনা বদরের যুদ্ধের কারণ এই আবু সুফিয়ান ওহুদের যুদ্ধ এই আবু সুফিয়ান সবগুলো যুদ্ধের হোতায় আবু সুফিয়ান কিন্তু তাকে মাফ করে দিলেন কে রাসুল সাল্লাহ এসে রাসুলের সামনে দাঁড়িয়ে আছেন রাসুল সাল্লাহাম বলছেন চাচা ইয়া আম্মি হে চাচা কেফ্যাক কেমন আছেন সুফিয়ান কেঁদে দিলেন আর বললেন কোন খুনিকে পেয়ে কোন সেনাপতি এত সুন্দর ব্যবহার করেছে আমি জানি না এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা টুকরা টুকরা করে ফেলেছে হামজার দিয়াল একটা অহসি এই ঘটনা বলেছে আবমি অহসি রাসুল বলছেন পনেরো জনকে যেখানে পাও খুন করো যদি কাবার ভিতরে পাও সেখানে পিটিয়ে মারো বাজারে পাও সেখানে পিটিয়ে মারো কিন্তু আবু সুফিয়ান মাগরিবের সাথে সাথে এসে রাসূলের কাছে এসে পড়ছেল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল বলছেন উমেরতুয়ান উমরেতু আন উকাতিল আনাস হাত্তা আশহাদ ইলাহা ইল্লাল্লাহ আমাকে আল্লাহ আদেশ করেছেন তাদেরকে হত্যা করার জন্য যতক্ষণ সাক্ষী না দেয় লা ইলাহা উন্ড সাউন্ডটা বাড়াও হ্যাঁ দিবি যাতে হাউ করমোর হাসিনার কান ফেটে যাবে শয়তান কোথাগার আমাদেরকে স্লোগানও দিতে দেয়নি আল্লাহ আকবর পর কইলে এটা জামাতে স্লোগান আল্লাহ আকবর কি জামাতে স্লোগান জামাত তো হয়েছে পঞ্চাশ বছর না এর আগে করতে আইছে এটা মূর্খ আল্লাহ আকবর কার স্লোগান কার স্লোগান আদানের স্লোগান একামতের স্লোগান মৃত্যুর স্লোগান রমজানের স্লোগান ঈদের স্লোগান ঠিক তবে ঠিক ইসলামের একমাত্র স্লোগান কি আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে রে মমিন তারে আকাশ আর তারে জমিন আল্লাহ আকবার বলে রে মমিন দিনের নবী হবেন তোরে জামিন আল্লাহ আকবার বলে রে মমিন কোরআন শরীফের কনসুরাটা সবচেয়ে বরকতময় কুন্ড দেখছেন সারা জীবন পড়ে ওর কুল কিনারা করতে পারছি না এটাই হলো কোরআন এটা কি কোরআন কত বিশাল কিতাব কেমত পর্যন্ত পড়বো কিন্তু মজা শেষ হবে না গান একটা তিন সপ্তাহ যায় না কুত্তাও হনে না ঠিক না বে ঠিক এক কার কি হিট গান এখন যে গাইছে হেও হুনে না হাওয়া হাওয়া খুশবু লুটা দে কেউ শুনে কেউ কেউ শুনে না ভাই ভাই মেমান প্যার সে কর দে সব কোরবানি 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 কেউ শুনে না একটা করে নাম ধরেন কেউ শুনে না হাগল মন মন রে শুনে কেউ কেউ না কিন্তু এক সুরা চোদ্দশো বছর ধরে একই সুর কারো কাছে বিরক্ত লাগে না আল্লাহ পড়ে মুসল্লিরা কানতে থাকে মসজিদে শুনি একরকম আবার কাবায় শুনি আর এক রকম মসজিদে নববীতে শুনি আর একরকম শুনলেই মজা আছে না নাই মেনহাটনের একটা জায়গাতে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাবাত করছে ছোট্ট ইদ্দুর আলহামদুলিল্লা হির অব বিল আল যখন পড়ে জোরে পড়ে নাচতে পড়ে জোরে পড়ে ওই যে রিফাত না কি একটা তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ সপ্তাহের নামগুলো বলো সান দে মান দে বাদ দে যত দে আছে সব ঢুকেছে এদ্দুর কদ্দুর ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে তেলাবাদ করতেছে সুরা ফাতে ম্যানহাটন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা আপনার যে এই যে ফেসবুক চালান কোত্থেকে আসে হেড অফিস কোথায় একটা মেসেজ দিলে আগে যায় ম্যানহাটনে তার প্রাবধানে এখানে ঢুকে সারা দুনিয়ার কন্ট্রোলিং পাওয়ার ওখানে জমে গেল খ্রিস্টান ইহুদি হায় হায় ভিড় করে ফেললো দেখি যে অনেকের চোখে পানি বলছে ও চাইল্ড মোর সিং মোর আরো বেশি গান গাও আমি বললাম ইটস নট এ সিঙ্গিং রিসাইটেশন অফ কোরআন ইটস নট এ সং এটা গান নয় এটা কার গান دون يا كونوا كانوا يتابعوني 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 عَلَيْهِمْ, غير المغضوب عليهم ولا সুরা ফাতেহাতে কোনো গুণ না নাই সরল তেলাওয়াত কোন গুণ না নাই সরল তেলাওয়াত একটু কেয়ারফুলি পড়লে এটা সহী হয়ে যায় তবে দ্রুত পড়া নিষেধ হ্যাঁ ফোন বন্ধ করো আল্লাহ রলি ব্যাট ক্যারি স্টেজে বসে কথা বলে নাকি ফোনে সোরা ফাতেহা পড়বেন তো

তারতিলা যেন কানে শুনি সদা তোমার কালা হে খোদা চোখে যেন দেখি শুধু কোরআনে রাযাতে শুনো আমারে মুনাজাত কার কথা আহা কোন কবি আর আরেক কবি আছেন ঠাকুর ঠাকুর কি সুর চুরি লেখা চুরি গীতাঞ্জলির অর্ধেকের বেশি কবিতা পঞ্চাশটা কবিতা মোসনবীর অনুবাদ ঢুকিয়ে দিয়েছে চুরি নজরুলও করেছে কিন্তু নজরুল হলো সফল চোর আল্লামা ইকবাল থেকে কথা নিয়েছে এমন ভাবে ঢুকিয়েছে বোঝার কোনো উপায়

আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহকালাম না চাহিতে পেয়েছে সে এ আরস কুরসি এগুলো আল্লামা ইকবালের শব্দ কার শব্দ আল্লামা ইকবাল এমরাউল কায়েসের কবিতা অনুবাদ করে ঢুকিয়ে দিয়েছেন সফল সার্থক কবি নজরুল কথায় কথায় কাকে প্রশংসা করেছে আর ঠাকুরের সারা জীবনে আর এক লাইন আল্লাহর প্রশংসা নাই আমরা প্রশংসা করব কার কোরআন শরীফ শুরু হয়েছে কার প্রশংসা দিয়ে শেষ হয়েছে কার প্রশংসা দিয়ে এটা যারা করবে তাদের কথা শেষে বললেন কল বেরাবিন মালিকিন ইলাহিন মিনসার সিলখান সুফি মিনাল জিন্নাতে সাতবার শুধু নাস, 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 নাস বাংলাদেশে যে কত বাঁদর আছে কই যে আমরা যে নাচি দলিল জানেন কলাদ রাব্বিন না মালিকিন না আছে এলাহিন না আছে কয় ফেরেস্তাও না আছে হুজুরও না আছে আমরাও নাচি দলিল কত বড় শয়তান দেখে এটা হলো প্রথম আলোর শয়তানরা এগুলো করে অনুবাদ করেছেন হাদাল বালাদিন আমিন এই আমিন বলদ মিয়ার প্রথম আলো পড়ে ফেলেন পেশাবার যোগ্য না এই পত্রিকা মুসলমানদের সবচেয়ে জাতীয় দুশ্মন কোন পত্রিকা প্রথম আলো কোন পত্রিকা প্রথম আলো আর এখন উপদেশটা যেটাকে করেছে আসিফ লাথি মেরে বের করে দাও শয়তানটারে সাইদি সাহেবের বিরুদ্ধে প্রথম নথি তৈরি করে দেয় এই শয়তান এখন আস্তে আস্তে বেরোচ্ছে সাইদি নাকি সারা দেশে হাইটা বই আর আতর ব্যস্ত এই শয়তান লিখেছে এগুলো আবার ফাইন্ড আউট করতেছে আপনাদের এলাকায় একজন আছে না কি নাম আরো তিনজন আছে এদেরকে মেরে ফেলতো এ পিনা কিরে উদ্ধার করে দিছে শিবিরের পোলাপান ঠিক না কারণ সব হেফাজতের সাথে এদের সম্পর্ক আছে না নাই ভালো আছে যেখানে এরা আছে আল্লাহ এদের বরকথা আপনি বাড়িয়ে দেন আমাদের সব ভাইদেরকে কোরআনকে ভালোবাসার তৌফিক দান করে দেন এখন আজকে সুরা আম্বিয়া থেকে কথা বলবো কোন সুরা আম্বিয়া একুশ নম্বর যেহেতু মাহফিল ছেলেরা দাঁড়িয়ে আছে একটু পয়সা যদি আপনারা দিতেন ওদের মসজিদের জন্য উপকার হতো এই ছেলেরা ঢুকো কই তোমরা কমিটির ছেলেরা কোথায় একটু আপনারা কষ্ট পাবেন না তো কষ্ট পাবেন মাহফিল গুলো তো এইভাবেই চলে বুঝছেন না কারণ এই পর্যন্ত এ ধর করে তুই